আজকে ওমর অন ফায়ার এবং থরসব বিল্লালকে দুইজনকে এমন বাস দিব, আপনারা সবাই অবাক হয়ে যাবেন। এটা কি একটু অপেক্ষা করেন না, কিছুক্ষণের ভিতরে আপনার কাছে মূল জিনিসটা আমি উপস্থাপন করব। হৃদয় ভাঙ্গা গর্জন, শয়তান ধরার গর্জন। আপনারা তো খায়া কোনো কাম পান না, ঠিক আছে? বাঙালিদের ইমোশনালে গিয়ে আপনারা আঘাত করেন, তাই না? ভিডিওতে যখন নি ভিউ না আসে তখনই আপনারা কি করেন, হ্যাঁ, হৃদয় ভাঙ্গা গর্জন তৈরি করেন। তখন আপনারা কি করেন, শয়তান ধরার গর্জন করেন। বাহ বাহ, চমৎকার। আপনারা আসলে আপনারা ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর, এটা আমি জানি। এবং দেখেন আপনাদের এই অবস্থাগুলি দেখে আরও কিছু মানুষ দেখছি আপনাদেরকে নিয়ে মজা করছি। আরে ভাই, সব টাকা কি আপনারাই কি কামাই করবেন? আমাদেরকে কি কোনো সুযোগ দিবেন না? এখন আসি মূল কথায়। থরসব বিল্লাল আর ওমর অন ফায়ার, এই দুইটাই দেশটার মধ্যে এমন একটা সু অবস্থা শুরু শুরু করছে। ভাই কি কমু, ভাই কি কমু, মানে মাথায় পুরাই নষ্ট, মোবাইলের ভিতরে ঢুকতে পারি না। থরসব বিল্লাল যেখানেই যাই ওমর অন ফায়ার, যেখানে যাই শয়তান ধরার গর্জন, যেখানে যাই হৃদয় ভাঙ্গা গর্জন, কি গর্জন। এই মিয়া, ফাইজলামি করেন নাকি আপনারা? বাঙালির ইমোশনালি আপনারা খেলাধুলা করতেছেন মিয়া? এইভাবে মানুষের মনের ভিতরে আপনারা ইমোশনাল নিয়ে কিছু তৈরি করেন না, ঠিক আছে? এখন বলতে পারেন তো ভাই, আপনিও তো এখন তাদের নামগুলি আপনি নিচ্ছেন, তো আপনার ভিডিও তো ভাইরাল হবে, তো আপনিও তো এখান থেকে কিছু ইনকাম করবেন। আমি ইনকাম করব না। যদি আপনাদের মনে যদি সেটা যদি ভাবনা আসে যে আমি থরসব বিল্লাল এবং ওমর অন ফায়ারের নাম বলে আমি এখান থেকে আর্নিং করব, তাহলে ঠিক আছে। আর যদি মনে করেন যে না ভাই, আপনি আমার মনে কথাটা বলছেন, যে কথাগুলি আমার বলতে ইচ্ছা হয় অনলাইনে কিন্তু বলতে পারি না, কারণ সবাই তো ক্যামেরার সামনে কথা বলতে পারে না, ঠিক আছে? তো যাই হোক, সর্বশেষ আমি যে কথাটা বলার জন্য, মূল জিনিসটা আমি বলার জন্য এখানে আসছি, সেটা হচ্ছে গিয়া হৃদয় ভাঙ্গা গর্জন। এই বইটি কে কে কিনছেন? এই বইটি কে কে কিনছেন? তো আমি যতটুকুই আমি মোটামুটি যতটুকুই পড়েছি যে এই বইটা আসলে কোনো কাজের না। কিছুদিন আগে আমার এক দিনী ভাই, তিনি বলতেছে যে, দিনী ভাই বলতে হ্যাঁ, তো এনিওয়ে উনি একজন জেনারেল একজন মানুষ, নামটা বলবো না, নামটা মেনশন করলে সমস্যা। যাই হোক, আমি এখানেই বলছি যে উনি হৃদয় ভাঙ্গা গর্জন বইটা উপস্থাপন করছে এবং পাশাপাশি একটি ফাজাইল আমল নাকি কি একটা ইসলামিক একটি ইতিহাস, একটা গল্পের একটা বই। তো সেটা বলতেছে যে এই হৃদয় ভাঙ্গা গর্জন বইটা না নিয়ে যদি আপনি ফাজাইলের একটা আমল বই কিনতেন তাহলে আপনার জীবন পরিবর্তন হইতো। এটা নিলে কি হবে?
আবার দুই দিন আগে দেখতেছি থরসম বিল্লাল নাকি গাছের একটা পাতা বিক্রি করবে এক হাজার টাকা। এটা এইভাবে কি জীবন চলে? আপনারাই বলেন, একটা গাছের পাতা যদি এক হাজার টাকা হয়, তাহলে আমার পিছনে যে গাছের পাতাগুলি দেখতে পাচ্ছেন, তো এই সমস্ত পাতাগুলি কত লাখ টাকার হবে? আর আমি তো এখন কোটিপতি হয়ে গেছি, আমি এখন কোটিপতি, লাখ লাখ লাখপতি আমি, ঠিক আছে? কোটিপতি লাখপতি আপনারা যেটাই বলেন। থরসব বিল্লালের ভিতরে কি এমন আছে যে সে যেটাই বিক্রি করবে? এটাও শুনেছি সে নাকি তার গায়ের পিন্দনে যে একটি সার আছে সেটাও নাকি সে বিক্রি করবে, কত টাকা বিক্রি করবে সেটা শুনে নাই। তো এই যে ওমর ভাই, থরসব বিল্লাল ভাই, আমি আপনাদের জন্য দোয়া করি মন থেকে, আল্লাহ পাক আপনাদেরকে সঠিক বুঝ দান করে হেদায়েত দান করুক, ঠিক আছে ভাই? পারলে এমন কিছু তৈরি করুন যেগুলি মানুষ দুনিয়া দুনিয়ার মহাব্বত যেন তারা দ্রুত ভুলে যায়, তারা যেন আখিরাতমুখী হয়, এই সমস্ত কিছু ভিডিও তৈরি করুন, ঠিক আছে ভাই? আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ভাস দেওয়া না, আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা ভিডিও বানান বানান, দোয়া করি আপনাদের জন্য, মন থেকে দোয়া করি। তবে ভাই এমন ভিডিও তৈরি করিয়েন যে ভিডিও দেখলে আমাদের কবরের কথা স্মরণ হয়, হাসরের কথা স্মরণ হয়। এমন ভিডিও বানায়েন না যে ভিডিও আজকে মানুষ আপনার প্রশংসা করবে, দুই দিন পর আপনাকে নিয়ে মানুষ হাসাহাসি করবে, গালাগালি করবে, এরকম বানায়েন না। এরকম ভিডিও বানানোর থেকে না বানানো ভালো, ঠিক আছে? নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর এরকম এইসব ভিডিও বানায় কন্টেন্ট ক্রিয়েটর নিজেকে ভাববেন না, ঠিক আছে ভাই? তো ভালো থাকবেন। ভিডিওটি যারা দেখছেন, হ্যাঁ অবশ্যই তারা একটু কমেন্ট করবেন কে কে হৃদয় ভাঙা গর্জন হ্যাঁ বইটি নিয়েছেন, হ্যাঁ অবশ্যই তারা একটু কমেন্ট করবেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে দিন, যেন বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, যেন তাদের কাছে আমার এই ভিডিওটি ফেসবুক পৌঁছে দেয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।